দিন যেদিন আমাকে নিচ্ছিল, সারা রাস্তায় বলছি পেশাব করবো পেশাব করবো, এই যে আলেমরা পেশাব করতে দেয় নাই, বহুত পরে দিছি, সব জমা আছে। সেদিন ফজর পড়তে দেয় নাই, কত বলছি যে ফজরটা ফজরটা পড়ান ফজরটা পড়ান, ফজর পড়তেই দিল না। না এখানে ফজর পড়ার সিস্টেমে নাই, বলতেছে তো সিস্টেমে নাই, ফজর পড়তে দিল না। তো শেষ তক যে এখানে যে রুমে ঢুকাইছে, আটটা বাজে ঢুকাইছে, কটা বাজে? আটটা বাজে। তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে আগে নামাজ পড়ে নিছি। সব জমা আছে, সব কি আছে বলেন? সব জমা আছে, সব কি আছে? সব জমা আছে। একজন দুজন না, লক্ষ লক্ষ। কি? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ। আবার বলে ওই দিন ইয়ানজুরুল মারউ, প্রতিটা মানুষ দেখবে। ইয়ানজুরুল মারউ বলেন, ইয়ানজুরুল মারউ, প্রতিটা মানুষ দেখবে। মা কদ্দামাত ইয়াদাহ, তার দুই হাতে যা পাঠিয়েছে সব দেখবে। নাউজুবিল্লাহ বলে না, এটা কি খেলনা? এই মারু বারো বছর একটানা যে আয়না ঘরে, বারো বছর তার স্ত্রী জানে না সে কোথায় আছে। আপনি বলেন জুলুমের নির্মমতা কেমন? কি আপনার জেনে থাকবেন, আপনার যে আমার গ্রামবাসী, আমার ডাক নাম কিন্তু মুজাহিদ। আমার ডাক নাম কি? আমার ডাক নাম হলো, আব্বা ডাকতেন আদর করে কি বলে? মুজাহিদ বলে। তো আমারে জিজ্ঞেস করতেছে আপনার একটা ডাক নাম আছে, আমি তোকে আমার ডাক নাম নাই। এখন কি আর আছে? এখন তো সবাই মুস্তাকুন্নবী বলে। একদিন দেখি যে হঠাৎ করে অন্ধকারের মধ্যে জানালার ওপাশ দিয়ে একজন আমাকে ডাকতেছে, মুজাহিদ মুজাহিদ। আমি তো বলছি এটা আমার ইন্টারভিউর অংশ। কিসের অংশ? আমি যদি এখন হতচকিত হই, কান খাড়া করি, চোখ খাড়া করি, তো আমার ইন্টারভিউর অংশ হয়ে গেল। কি হয়ে গেল? আমি তো আর মাতি না, আমি চুপ করে, আমি যেন কিছু শুনি না, আমি যেন কি মানে ইন্টারভিউ কত প্রকারও কি কি বলেন না, ইন্টারভিউ নির্যাতন কত প্রকারও কি কি, কত প্রকারও কি কি, প্রতিটা জুলুম, প্রতিটা আঘাত হাসরের ময়দানে দেখবে। যে যত জুলুম করছে সব দেখবে, যে যত জুলুম করছে সব দেখবে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহ। আহ আহ এক একজনের চল্লিশটা মামলা, চল্লিশটা মামলা, তিরিশটা মামলা, পঁয়ত্রিশটা মামলা, একজনের আছে একচল্লিশটা মামলা। ওই বেটার নাম হয়ে গেছে একচল্লিশ মামলা। হ্যাঁ, আমারও ফোন করে কে, কৌ আমি একচল্লিশ মামলা।
দাওরা হাদিসের ছাত্র, ব্রাহ্মণবাড়িয়া জামে ইউনুসিয়ার দাওরা হাদিসের ছাত্র। মামলা কয়টা? কেমন সুন্দর। আচ্ছা, এই এতগুলো মিথ্যা কথা কেমনে লেখে মানুষ? আপনারা জানেন আমি যে মামলা গ্রেপ্তার হয়েছি, এই মামলাটা কি জানেননি? কে কোনদিন শুনছেন? সাভার, সাভারের ফুলবাড়ি একটা বাস স্ট্যান্ড আছে, ওই ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার পরিকল্পনাকারী আমি। হ্যাঁ, আমি এই এটা জীবনের নামও শুনি নাই, তখন পর্যন্ত আমি সাভারে কখনো যাই নাই। এখন তো মাহফিলের কারণে যাই, ফুলবাড়িয়া কিন্তু এখনো যাই না। কে জানে এটা আছে না নাই ফুলবাড়িয়া, তাও জানে না। মামলাটা কি বলেন? ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার পরিকল্পনাকারী। কি সুন্দর, হামলার পরিকল্পনাকারী, হামলাকারী ন। আর এই মুহূর্তে একটা মামলা, যে মামলাটা আমার কাঁধে এখন ঝুলে, এই মামলাটা আরো শোনাবো আপনাদেরকে। শুক্রবার বেলা দেড়টা বাজে, দেড়টা, শুক্রবার দেড়টা বাজে, বাইতুল মোকাররমের উত্তর গেটে আমি হকি স্টিক দিয়ে তারে বাড়ি দিছি, তার হাতটা ভেঙে গেছে। শুক্রবার, ভাগ্যবালা, ভাগ্যবালা শুক্রবার, এবং আরো ভাগ্য ভালো দেড়টা। কি মামলাটা হলো পল্টন থানা। কোন থানা? তো পল্টন থানা। আমি ওসি সাহেবের কাছে গেছি, আমি ওসি সাহেব ভালো আছে, যাকে গেছি ভালো আছেন? জি ভালো আছেন, জি মাশাআল্লাহ। মামলাটা কাগজটা সামনে দিলাম, আমি ওসি সাহেব শুক্রবার দেড়টা বাজে, হুজুর দেয়া যাব ইয়েতে আদালতে দেয়া যাব, কি হয়? ওসি সাহেব আর কি বলবে কি, কিন্তু কি বার কটা বাজে? শুক্রবার যদি তিনটা বাজে দিত তবুও তো একটা কথা ছিল। বারহাল ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, যেদিন মানুষ দেখবে তার দুই হাত কি কি পাঠিয়েছে, কলমগুলো দেখবে কি কি লিখছে, আঙ্গুলগুলো আঙ্গুলওয়ালারা দেখবে কি কি লিখছে, প্ল্যানওয়ালারা দেখবে কি কি প্ল্যান করছে। দেখবে না দেখবে না বলেন? আচ্ছা, তখন যখন দেখবে, আল্লাহ যখন দেখাইবো দুইজনের সামনে নিয়ে, তখন আপনার কাছে মাজলুমের কাছে কেমন লাগবো? তখন মাজলুমের কাছে কেমন খুশি লাগবে? আচ্ছা, তখন জালেমের কাছে কেমন হবে? হ্যাঁ, তখন জালেমের কাছে কি কিরকম লাগবে? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। এবার কাফের কি বলবে জানেন? ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। তখন কাফের বলবে, হায়, ওই গরুকে যেমন মাটি বানায় দেওয়া হয়েছে, ওই ছাগলকে যেমন মাটি বানায় দেওয়া হয়েছে, ওই জানোয়ারগুলোকে যেমন মাটি বানায় দেওয়া হয়েছে, যদি আমাকেও এমন মাটি বানায় দিত। গরু আর ছাগল, গরু আর ছাগল থেকেও আল্লাহ প্রতিশোধ দিবেন। যে গরু, কোনো গরু যদি, কোনো শিংওয়ালা গরু যদি কোনো দুর্বল গরুকে গুঁতো দিয়ে থাকে, কোনো শিংওয়ালা ছাগল যদি শিং ছাড়া ছাগলকে গুঁতো দিয়ে থাকে, তো এই জানোয়ারগুলোকেও আল্লাহ তাআলা তুলবেন, তুইলা বলবেন, এই যাও, যার যার প্রতিশোধ লয়ে এলো। ওই দৃশ্যটা তখন কেমন হবে? আচ্ছা, হাসরের ময়দানে যখন পৃথিবীর সমস্ত গরু, ছাগল, বাঘ, ভাল্লুক সব তুলবে আর বলবে যার যার কি প্রতিশোধটা লয়ে এলো, তখন কেমন হবে? তখন ওই শিং ছাড়া গরু, শিং ছাড়া ছাগল শিং বানায় দিবে আর ওরে প্রতিশোধ নিবে, গরু ওর থেকে প্রতিশোধ দিবে, ছাগল ওর থেকে প্রতিশোধ দিবে, কুকুরে বিড়াল থেকে প্রতিশোধ দিবে, সব প্রতিশোধ শেষ। এবার বলবে কুনু তোরাবা, যাও সব মাটি হয়ে যাও, সব কি হয়ে যাও। এবার বলবে ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফের বলবে হ্যাঁ আমিও যদি মাটি হয়ে যেতাম। কি হয়? এই জন্য যালিকাল ইয়াউমুল হক, ওই দিন সত্য, ওই দিন কি আসবে না? আসবে না বলেন? এই জন্য ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। তাহলে কাফেরের শাস্তি, কাফেরের শাস্তি দুনিয়াতে কিছু কিছু, আখিরাতে সব কিছু। আর মুমিনের শাস্তি দুনিয়াতে কিছু, মুআযাল্লাহ যদি মাফ করে দেয় তো মাফ, যদি মাফ করে দেয় তবু কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। গুনাহ তো হয়েই গেছে, গুনাহ হয়েছে না? হয়েছে না? গুনাহ তো হয়ে গেছে। এই জন্য বেশি বেশি কি চাওয়া? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।